হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি ভিডিওতে। দেখুন, প্রত্যেকটা মানুষই কিন্তু চায় নিজেকে উন্নত করতে, অন্যের কাছে ভালোভাবে উপস্থাপন করতে, অন্যের কাছে ভালো হইতে। কিন্তু অনেকেই এটা পারে, আবার অনেকেই পারেন না। আজকে আমি এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যেগুলো ফলো করলে আপনি মাত্র ছয় মাসে নিজেকে উন্নত করতে পারবেন। নিজের পরিবর্তন আপনি নিজেই অনুভব করতে পারবেন, দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন মাত্র ছয় মাসে আপনি কিভাবে নিজেকে পরিবর্তন করবেন সে সম্পর্কে একটু জেনে আসি। নিজেকে উন্নত করতে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খুব ভোরে তাড়াতাড়ি আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ভোরের বিশুদ্ধ বাতাস আপনি নিন। নীরব প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটালে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হওয়ার পাশাপাশি আপনার উদ্বেগও কমে যাবে। এরপর হচ্ছে জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করুন। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়ার ফলে আপনাকে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করতে পারে, কারণ এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর ফ্যাট থাকে। এছাড়াও অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ার ফলে মেদ জমে যায় শরীরে। তাই জাঙ্ক ফুড খাওয়াটা বন্ধ করে দিন। গতকাল আপনি কেমন ছিলেন, কি করেছিলেন, তার সাথে আজকে নিজেকে কোনো তুলনা শুরু করুন। আপনার চলার পথের ভুলগুলো আপনি খুব সহজেই ধরতে পারবেন। এরপরে যে টিপসটি আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে প্রতিদিন কমপক্ষে ত্রিশ মিনিট ব্যায়াম করা শুরু করুন। এটা হতে পারে সাইকেল চালানো, ভোরে হাঁটা, জোরে হাঁটা, দৌড়ানো, সাঁতারের মতো ব্যায়াম। ব্যায়ামের মাধ্যমে আপনি যেমন সুস্থ থাকতে পারবেন, তেমনি কোনো অসুখও কিন্তু আপনাকে ছুঁতে পারবে না। এরপরে যে টিপসটা দেবো সেটা হচ্ছে আপনি একা না থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জনদের সাথে মেলামেশা শুরু করুন। তাদের খোঁজ খবর নিন, তাদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করুন। সপ্তাহের একদিনের জন্য হলেও তাদেরকে ফোন দিন। বছরের একটা নির্দিষ্ট সময়ে বেড়াতে যান। এভাবে তাদের সাথে চিরস্থায়ী একটা সংযোগ গড়ে তোলার চেষ্টা করুন, কারণ এই সম্পর্ক আপনাকে দীর্ঘমেয়াদে অনেক সাহায্য করতে পারে। এরপরে যে টিপসটি দেবো সেটা হচ্ছে অতিরিক্ত আরাম থেকে বেরিয়ে আসুন। মনে রাখবেন, শরীর ভালো রাখার জন্য এবং সুস্থ থাকার জন্য নির্দিষ্ট পরিমাণ কাজ কিংবা ব্যায়াম করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি ভুল থেকে শেখার চেষ্টা করুন এবং একই ভুল বারবার না করার চেষ্টা করুন। কোনো কিছু ভুল করলে সেই ভুলকে স্বীকার করে নিন। ভুল স্বীকার করার মতো সাহস সবার নেই বলেই কিন্তু একই ভুল মানুষ বারবার করতে থাকে। আবার ভুলের জন্য নিজেকে বারবার দোষারোপ করাও কিন্তু ঠিক না। ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারাটাই হচ্ছে অতি উত্তম কাজ।
এরপর যে টিপসটি দেব সেটি হচ্ছে আপনার স্ক্রিন টাইমটা কমিয়ে আনুন। দেখুন, প্রযুক্তির এই যুগে desktop, laptop, smartphone, tab, smart television ছাড়া নিজেকে কল্পনা করা যায় না। বাড়ির শিশু থেকে শুরু করে বৃদ্ধরা পর্যন্ত সবার হাতেই চলে এসেছে এইসব গ্যাজেট। দিন রাতের বড় একটা সময় আমাদের পার হয়ে যায় এসব গ্যাজেটের স্ক্রিনের দিকে তাকিয়ে, ফলে চোখের নানা সমস্যা দেখা দেওয়ার পাশাপাশি আমাদের মস্তিষ্কেও বিরূপ প্রভাব পড়ছে। উৎপাদন ক্ষমতা যেমন কমে যাচ্ছে, তেমনি অহেতুক সময় নষ্ট করে ফেলছি আমরা। তাই নিজেকে উন্নত করতে হলে স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করতে হবে সবার আগে। এরপর যে টিপসটা দেবো সেটি হচ্ছে নিজের ব্যর্থতার জন্য অন্যদের দোষারোপ করা থেকে বিরত থাকুন। আসলে দেখুন, মানুষের স্বভাবই হলো এমন যে নিজের অক্ষমতা কিংবা ব্যর্থতাকে সহজে সে স্বীকার করতে চায় না। ব্যর্থতার দায় এড়াতে মানুষ নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। দাম্পত্য জীবন থেকে শুরু করে যে কোনো সম্পর্ক হোক, সেটা বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন, অফিসের বস, প্রতিবেশী, বন্ধু, এমন কেউ নেই যাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিজের ব্যর্থতার জন্য দোষী বানায় না। তাই চলার পথে ভুল হলে, ব্যর্থ হলে দোষ স্বীকার করুন। দিন শেষে কিন্তু আপনি ভালো থাকবেন, আপনি জয়ী হবেন। এরপর একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব, কৃতজ্ঞতা অনুশীলন। কৃতজ্ঞতা অনুশীলন শুরু করুন। কৃতজ্ঞতার ক্ষমতা সত্যি অবিশ্বাস্য। যারা আপনার দুর্দিনের পাশে এসে দাঁড়িয়েছে, যে বন্ধুটি একদিন হলো আপনাকে একটা পড়া দেখিয়ে দিয়েছে, এমনকি প্রচণ্ড পিপাসার্থ দিনে যে ব্যক্তিটি আপনাকে এক গ্লাস পানি দিয়ে আপনার পিপাসা নিবারণ করেছিল, তার প্রতিও আপনি কৃতজ্ঞ থাকার চেষ্টা করুন। প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট জার্নাল লিখুন, কবিতা, গল্প লিখুন, দৈনন্দিন ঘটনাবলী নিয়ে ডায়েরি লেখার অভ্যাস করুন। বই পড়া শুরু করে দিন, প্রতিদিন কমপক্ষে দশ থেকে বারো পৃষ্ঠা পড়ুন। এইসব যদি আপনি করতে পারেন তাহলে চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি অবশ্যই নিজের মধ্যে উন্নতি দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।